দক্ষিণ পূর্ব বাংলার ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান কুমিল্লা ভিক্টোরিয়া সরকারি কলেজ। কলেজটিতে ছাত্র সংসদ নির্বাচন হয়নি দীর্ঘ আটাশ বছর। সর্বশেষ নির্বাচন হয়েছিল উনিশশো সাতানব্বই সালে, যার মেয়াদ শেষ হয়েছে উনিশশো আটানব্বই সালে। তারপর থেকে বিভিন্ন সময় শিক্ষার্থীরা ছাত্র সংসদ নির্বাচনের দাবি তুললেও তা আর আলোর মুখ দেখেনি। তবে পাঁচই আগস্ট হাসিনা সরকার পতনের পর বাংলাদেশের রাজনৈতিক অঙ্গন সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্র রাজনীতিতে ব্যাপক পরিবর্তন এসেছে। তবে ভিক্টোরিয়া কলেজে শিক্ষার সুষ্ঠু পরিবেশ বজায় রাখা ও ছাত্র রাজনীতিকে গণতান্ত্রিক ধারায় এগিয়ে নিতে কলেজ ক্যাম্পাস কেন্দ্রিক যোগ্য ছাত্র নেতৃত্ব তৈরির জন্য ছাত্র সংসদ নির্বাচন চান রাজনৈতিক দলের নেতাকর্মী সহ সাধারণ শিক্ষার্থীরা।
ভিক্টোরিয়া কলেজ ছাত্র সংসদ নির্বাচনের যে দাবি উঠেছে সে দাবি অবশ্যই যৌক্তিক। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সবসময় বাংলাদেশের যে কোনো গণতান্ত্রিক দাবির পক্ষে সোচ্চার। উনিশশো সাতানব্বই সালের বিশে মে ছাত্র সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল। সেই ছাত্র সংসদ নির্বাচনে জাতীয়তাবাদী ছাত্রদল থেকে ভিপি নির্বাচিত হয়েছিলেন এবং উনিশশো আটানব্বই সালে যে এক বছর মেয়াদ শেষ হওয়ার পর আর ছাব্বিশ বছর ধরে কুমিল্লা ভিক্টোরিয়া কলেজে ছাত্র সংসদ নির্বাচন হয়নি। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল বিশ্বাস করে সাধারণ ছাত্রছাত্রীদের থেকে তাদের ছাত্র নেতৃত্ব নির্বাচিত হবে, কারণ ভিক্টোরিয়া কলেজে তিরিশ হাজার ছাত্রছাত্রী, এই তিরিশ হাজার ছাত্রছাত্রীদের বিভিন্ন সমস্যা সমাধানের জন্য অবশ্যই ছাত্র প্রতিনিধি দরকার। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল বিশ্বাস করে ছাত্রছাত্রীদের প্রতিনিধির কাছেই ক্যাম্পাসের ক্ষমতা প্রয়োগ করা প্রয়োজন। কিন্তু ভিক্টোরিয়া কলেজ ছাত্র সংসদ নির্বাচনের পূর্বে যে বিষয়টি ভাবা প্রয়োজন, প্রত্যেকটি ক্যাম্পাসে কিছুদিন পূর্বে ক্যাম্পাস রাজনীতি নিষিদ্ধের দাবিতে মিছিল উঠেছিল, কিন্তু এই মিছিল সাধারণ ছাত্রছাত্রীদের ব্যানারে কারা তুলেছিল এটা একটি প্রশ্ন। হঠাৎ করে এখন নির্বাচন ঘোষণা করা হলে ক্যাম্পাসে গণতান্ত্রিক পরিবেশ বজায় আছে কিনা, অন্যান্য ক্রিয়াশীল ছাত্র সংগঠনগুলা উন্মুক্তভাবে ছাত্র রাজনীতি করতে পারছে কিনা, এটা ভাবার বিষয়। আমরা দেখতে পারবো হঠাৎ করে ছাত্র সংসদ নির্বাচন ঘোষণা করা হলে যারা সাধারণ ছাত্রছাত্রীদের ব্যানারে এতদিন মিছিল মিটিং করেছে, গুপ্ত ছিল, তারাই এখন এখন প্রকাশ্যে একটি ছাত্র সংগঠনের ব্যানারে আসবে, সেটা আমাদেরকে দুশ্চিন্তায় ফেলে দেয়। আমি প্রথমে বলবো, ভিক্টোরিয়া কলেজ ছাত্র সংসদ নির্বাচনের পূর্বে প্রশাসনকে একটি গণতান্ত্রিক পরিবেশ সৃষ্টি করতে হবে, যেখানে সকল ক্রিয়াশীল ছাত্র সংগঠনগুলো তাদের ছাত্র রাজনীতি উন্মুক্তভাবে করতে পারে, সাধারণ ছাত্রছাত্রীদের সাথে মিশতে পারে, গণতান্ত্রিক পরিবেশ বজায় থাকে। যদি গণতান্ত্রিক পরিবেশ বজায় থাকে, সুষ্ঠু ভোটের নিশ্চয়তা দিতে পারে, তাহলে অবশ্যই বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল অবশ্যই এই ছাত্র সংসদ নির্বাচনে অংশগ্রহণ করবে। কারণ জাতীয়তাবাদী ছাত্রদল সবসময় গণতান্ত্রিক আন্দোলনে সতেরো বছর রাজপথে ছিল, মানুষের ভোটের অধিকারের জন্য, গণতান্ত্রিক অধিকারের জন্য এই লড়াই করেছে। আমরা সবসময় ছাত্রছাত্রীদের গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে দেওয়ার জন্যই আন্দোলন করেছি। তাই ছাত্র সংসদ নির্বাচনে যদি গণতান্ত্রিক পরিবেশ বজায় থাকে, উন্মুক্ত রাজনীতির পরিবেশ বজায় থাকে, সুষ্ঠু ভোটের নিশ্চয়তা থাকে, অবশ্যই জাতীয়তাবাদী ছাত্রদল অংশগ্রহণ করবে।
আমরা প্রত্যেকটা ক্যাম্পাসেই ছাত্র সংসদ নির্বাচক হোক, এটা আমরা চাই, যার মধ্য দিয়ে আগামী দিনের নেতৃত্ব তৈরি হবে, ছাত্রদা ছাত্রদের অধিকার প্রতিষ্ঠিত হবে এবং ক্যাম্পাসের ক্যাম্পাসের ভিতরে লেজুর ভিত্তিক যে রাজনীতি, এক অপসংস্কৃতি বাংলাদেশে চালু হয়েছে, এই অপসংস্কৃতির বিলুপ্তি ঘটবে এই ছাত্র সংসদ নির্বাচনের মধ্য দিয়ে। প্রশ্ন হচ্ছে, ভিক্টোরিয়া কলেজ ক্যাম্পাসে ছাত্র সংসদ নির্বাচন হওয়ার মতো পরিবেশ আছে কিনা? যে আমরা যাদের সাথে মিশতেছি ক্যাম্পাসে, প্রত্যেকের একটা প্রাণের দাবি হচ্ছে ভিক্টোরিয়া কলেজে ছাত্র সংসদ নির্বাচক হোক এবং তারা তাদের দাবি দাওয়াগুলো সংসদের মধ্য দিয়ে কলেজ প্রশাসনের কাছে উত্থাপিত করুক। এটা প্রত্যেকটা ছাত্র ছাত্রদের দাবি, এরকমই প্রাণের দাবি বলা যায়।
বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সবসময় ছাত্রদের নিয়ে রাজনীতি করি, ছাত্রদেরকে ধারণ করে আমাদের রাজনীতি। আমরা ভিক্টোরিয়া কলেজের ছাত্র সংসদ নির্বাচন অবশ্যই আমরা ভিক্টোরিয়া কলেজ ছাত্র সংসদ নির্বাচন চাই, কারণ ছাত্রদের অধিকার নিয়ে কথা বলার একটি অন্যতম প্ল্যাটফর্ম হচ্ছে ছাত্র সংসদ। কুমিল্লা ভিক্টোরিয়া কলেজ ছাত্র সংসদের সর্বশেষ ভিপি যিনি আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল থেকে নির্বাচিত হয়েছিলেন, ভিপি আশিকুর রহমান মাহমুদ ওয়াসিম। তবে আমাদের এই ছাত্র সংসদ নির্বাচন হওয়ার আগে আমাদের ক্যাম্পাসে আমাদের অনেকগুলো সংস্কার করা দরকার। সেখানে যে প্রশাসনিক সংস্কার, ইভেন কি আমাদের যে অনেকগুলা নীতিমালা আছে, সকল কিছু নিয়ে আগে ছাত্র সংসদ নির্বাচনের আগে ছাত্র সংসদ নির্বাচন করার জন্য যে অনুকূল পরিবেশ তৈরি করা আমাদের জন্য অবশ্যই প্রয়োজনীয়। কারণ আমরা ইতিমধ্যে লক্ষ্য করছি যে ভিক্টোরিয়া কলেজ ছাত্র বর্তমানে ভিক্টোরিয়া কলেজ যে শিক্ষক মণ্ডলী আছেন এবং আমাদের অধ্যক্ষ মহোদয় আছেন, ইতিমধ্যে উনাকে দুইবার যে অবরুদ্ধ করা হয়েছিল, উনাকে বিভিন্ন দাবি দেওয়া বিভিন্ন ইয়া নিয়ে ওনারা ওই শক্ত মেরুদণ্ডহীন মনে হচ্ছিল আর কি। ওনারা এই বিষয়ে তারা ছাত্র সংসদ নির্বাচনটাকে তারা যথাযথভাবে হ্যান্ডেল করতে পারবে কিনা ওই বিষয়ে আমরা শঙ্কিত আর কি। তো অবশ্যই আমরা ছাত্র সংসদের পক্ষে আছি, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ছাত্রদের পক্ষে, ছাত্র সংসদের পক্ষে।
আর ছাত্র সংসদ হচ্ছে গণতন্ত্রকে সমুন্নত রাখার জন্য, যার জন্য আমরা ভিক্টোরিয়া কলেজ ছাত্রদল গণ ছাত্র সংসদ চায়। তবে তার পরিবেশ আছে কিনা আমাদের এইখানে একটা প্রশ্ন আছে। কারণ হচ্ছে আমরা যদি বিগত সময়ে যে গত এক বছরের পরিবেশ দেখি, ভিক্টোরিয়া কলেজে অনেক বড় বিশৃঙ্খলা হয়েছে, কয়েকটা ঘটনা যার কোনো সমাধান এ প্রশাসন, ভিক্টোরিয়া কলেজ প্রশাসন দিতে পারে নাই।
যার কারণে ছাত্র সংসদ বর্তমানে হওয়ার জন্য বা হওয়ার মতো পরিবেশ ভিক্টোরিয়া কলেজে নাই। এর জন্য আমাদেরকে হয়তো প্রশাসনের সাপোর্ট লাগবে এবং কলেজ প্রশাসনের সাপোর্ট লাগবে। তার জন্য যে একটা পরিবেশ তৈরি করতে হবে, এর বৃহৎ একটা সময় লাগবে আমাদের কাছে মনে হচ্ছে, যার কারণে এই মুহূর্তে ছাত্র সংসদ করার পরিবেশ কুমিল্লা ভিক্টোরিয়া সরকারি কলেজে নাই। এর একটা উদাহরণ দিই, আমরা গত কিছুদিন আগে আমাদের শিক্ষকদের সাথে ছাত্রদের একটা মন মালিন্য হয়, যার প্রেক্ষাপটে এটা শিক্ষক অথবা কোনো কেউ সমাধান করতে পারে নাই। এটা সর্বশেষ ডিসির মধ্যস্থতায় এটা সমাধান হয়েছে এবং কলেজ পুরো বিশৃঙ্খল অবস্থা হয়ে গেছে। তো ওই ক্ষেত্রে যদি এত বড় একটা নির্বাচন ছাত্র সংসদ হয়, এটা নিয়ন্ত্রণটা কে করবে বা কারা করবে? কারণ হচ্ছে এখানে বিশৃঙ্খলা করার জন্য যে ফেসিস্টের ছাত্রলীগ, তারা এখনো এই ক্যাম্পাসে আছে, আমাদের কাছে হয়তো সুশীল সেজে আছে, কিন্তু বিশৃঙ্খলা যখন লাগবে তারাই পিছন থেকে ইন্ধন দিয়ে একটা বিশৃঙ্খলা তৈরি করবে এবং যেটা বাংলাদেশ বাংলাদেশে পুরো রাজনীতিতে প্রভাব পড়বে এবং জাতীয়ভাবে বিশৃঙ্খলা হওয়ার সম্ভাবনা আছে। তাই আমরা চাই যে ভিক্টোরিয়া কলেজে যদি ছাত্র সংসদ হতে হয় আর পরিবেশ ভালোভাবে তৈরি হোক, যেন স্বতঃস্ফূর্তভাবে সকল ছাত্রছাত্রী ভোট দিতে পারে। তার
আমি চাই এই ক্যাম্পাসে মানে ছাত্র সংসদ নির্বাচন হোক। মানে এই ক্যাম্পাসে কি বলবো, আমাদের অনেক সমস্যা আছে ক্যাম্পাসে, ওইগুলো ছাত্র সংসদ নির্বাচনের মাধ্যমে এটা নির্মূল হবে। ফার্স্ট অফ অল হচ্ছে আমাদের ক্যাম্পাসে ভালো ক্যান্টিন নেই। সেকেন্ডলি হচ্ছে আমাদের মানে ভবনগুলোতে অনেক সমস্যা, বৃ- বৃষ্টি হলে কি পানি জমে যায়, আমরা ক্লাস করতে পারি না ঠিকভাবে। থার্ডলি হচ্ছে আমাদের বাসের সমস্যা আছে যাতায়াতের জন্য। হ্যাঁ আছে, সবাই মিলে একসাথে মানে অংশগ্রহণ করলে ছাত্র সংসদ নির্বাচন হবে।
ছাত্র সংসদ নির্বাচন চাই, কারণ আমরা অনেক সমস্যা আছে যে জলাবদ্ধতা, তারপরে কমন রুমের ব্যবস্থা, নামাজের ব্যবস্থা, অনেক কিছু আছে মেয়েরা সহ ছেলেরা, যেগুলো আমরা নিজেরা বলতে পারি না শিক্ষকদের কাছে, যে এখানে ওইখানে যদি উপস্থাপন করি ওইখান থেকে আর কি এটা ফাঁসে স্যারের কাছে যাবে, কথা বলবো, এটা সমস্যা নিরূপণ হবে আর কি।
হচ্ছে শিক্ষার্থীদের ভয়েস উঠানোর জন্য, শিক্ষার্থীদের যে কোনো অধিকারের জন্য কথা বলতে হলে অবশ্যই ছাত্র সংসদের গুরুত্ব আমরা আসলে গত পনেরো ষোলো বছরও বুঝতেছি, এমনকি এর আগ থেকেও শিক্ষার্থীদের কোনো অধিকার নিয়ে কথা বলতে গেলে আসলে আমাদের কোনো ভয়েস নাই। আমরা যদি পাঁচই আগস্টের পরের কথা বলি, ক্যাম্পাসে, ভিক্টোরিয়া কলেজ ক্যাম্পাসে নানা সময় নানা জনে নানা অধিকার নিয়ে কথা বলছে, তো এগুলো আসলে কখনোই সংগঠিত হতে পারে না বা এক একের বয়স হতে পারে না, যেগুলো শিক্ষকরা খুবই গুরুত্বের সাথে নেয় নাই। আমরা যার কারণে অনেকবারই দেখেছি এখানে মানে বিস্ফোরণ ঘটছে বিভিন্ন বিষয় নিয়ে, বাস সংকট, তারপরে শিক্ষার্থীদের জলাবদ্ধতা, এরপরে ক্লাস সংকট, এই নানা ধরনের, এরপরে আরও একটা বড় সংকট হচ্ছে ওয়াশরুম সংকট। ওয়াশরুম এই সে এই যে নানা ধরনের সংকট, এই সংকটগুলো আসলে ক্যাম্পাস প্রশাসন কোনোভাবে গুরুত্ব দিচ্ছে না। এখন এগুলো নিয়ে বলবে কি? অবশ্যই আমাদের যদি একজন প্রতিনিধি থাকতো, শিক্ষা ছাত্র প্রতিনিধি, সে এগুলো উত্থাপন করতো। আমরা অতি শীঘ্র এখানে ছাত্র সংসদ দরকার, ছাত্র সংসদের কোনো বিকল্প নাই। কারণ হচ্ছে ছাত্র সংসদ না থাকলে শিক্ষার্থীরা রাজনৈতিক বেড়াজালে পড়ে যাবে, রাজনৈতিক দলগুলো তাদেরকে কুক্ষিগত করা শুরু করবে। আমরা চাই না কোনো একক রাজনৈতিক দল এখানে কুক্ষিগত করুক। ছাত্র সংসদের মাধ্যমে এই ক্যাম্পাস হয়ে উঠুক আগামী দিনের শিক্ষার্থীদের মুখের বাণী, শিক্ষার্থীদের বয়েস, শিক্ষার্থীদের সকল কিছু।
প্রত্যেকটা কলেজেই একটা ছাত্র সংসদ নির্বাচন প্রয়োজন। এ প্রেক্ষিতে আমরা কুমিল্লা ভিক্টোরিয়া সরকারি কলেজে চাই অতি সত্বর প্রশাসন যাতে আমাদেরকে একটি ছাত্র সংসদ নির্বাচন উপহার দেয় এবং এই ছাত্র সংসদ নির্বাচনের মাধ্যমে ছাত্র প্রতিনিধি নির্বাচন হবে, যারা ছাত্রদের বিভিন্ন সমস্যা নিয়ে কাজ করবে। আমরা ইতিমধ্যে দেখেছি পাবলিক বিশ্ববিদ্যালয়গুলো বিশ্ববিদ্যালয়গুলোতে অনেক জায়গায় ছাত্র প্রতিনিধি নির্বাচিত হয়ে গেছে। আমরা তাদেরকে আমাদের কুমিল্লা ভিক্টোরিয়া সরকারি কলেজ সাধারণ শিক্ষার্থীদের পক্ষ থেকে অভিনন্দন জানাই। ওই সাথে আমাদের ওদের যেভাবে ছাত্র সংসদ নির্বাচিত হয়েছেন, এভাবে যদি আমরাও ছাত্র সংসদ নির্বাচিত নির্বাচন করি, তাহলে আমাদের যেমন ছাত্র প্রতিনিধি নির্বাচন হবে, ওরাও আমাদের ছাত্রদের কল্যাণে যে ছাত্র বান্ধব হয়ে কাজ করবে, আমাদের ক্যাম্পাসে ছাত্রদের যে বিভিন্ন সমস্যা আছে এগুলো নিয়ে কাজ করবে। এই জন্যই আমরা ছাত্র সংসদ নির্বাচন প্রশাসনের কাছে দাবি করি। ছাত্র সংসদ নির্বাচন হলে ছাত্ররা ছাত্রদের সব মানবিক কাজ সহকারে ছাত্রদের যে নৈতিক দাবিগুলো আছে এগুলো নিয়েও কথা বলতে পারবে। এক্ষেত্রে ছাত্রদের সবচেয়ে ভূমিকা রাখে ছাত্র প্রতিনিধি। এজন্যই আমরা ছাত্র ছাত্র প্রতিনিধি নির্বাচনের জন্য ছাত্র সংসদ নির্বাচন চাই। ধন্যবাদ।